চোখ ধামিয়ে যাওয়া বা চোখে হঠাৎ ঝাপসা দেখা, অস্বস্তি বা ব্যথা হওয়া একটি অত্যন্ত সাধারণ কিন্তু অনেক সময় বিপজ্জনক সমস্যা হতে পারে। অনেকেই এটিকে সাময়িক ক্লান্তি ভেবে অবহেলা করেন, কিন্তু আসলে এর পেছনে থাকতে পারে নানা কারণ। ধুলোবালি বা ছোট কোনো কণা চোখে ঢুকে গেলে চোখ থামিয়ে যেতে পারে। আবার অতিরিক্ত চোখ খসা, দীর্ঘ সময় স্ক্রিনে কাজ করা, ঘুমের ঘাটতি কিংবা শুষ্ক চোখ থেকেও এ সমস্যা হতে পারে। অনেক সময় চোখে ইনফেকশন, কনজাংটিভাইটিস, কর্নিয়ার ক্ষত বা এমনকি চোখে আঘাতের কারণেও চোখ থামিয়ে যায়। প্রাথমিকভাবে যা করবেন তা হল, প্রথমেই আতঙ্কিত না হয়ে চোখে ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। চোখ খসবেন না, কারণ এতে কর্নিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি মনে হয় কোনো কণা আটকে আছে, জোর করে বের করার চেষ্টা করবেন না, বরং চিকিৎসকের শরণাপন্ন হন। চোখে ব্যথা, ফোলা বা দৃষ্টি ঝাপসা হলে দ্রুত চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। মনে রাখবেন, চোখ একটি অত্যন্ত সংবেদনশীল অঙ্গ। এখানে সামান্য অবহেলাও বড় ক্ষতির কারণ হতে পারে। তাই চোখ ধামিয়ে গেলে প্রাথমিক পদক্ষেপ নেওয়ার পাশাপাশি যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞের কাছে যান। আর এখানেই ফরচুন আই কেয়ার লিমিটেড রয়েছে আপনার পাশে, যেখানে অভিজ্ঞ চিকিৎসক এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে চোখ ধামিয়ে গেলে প্রাথমিক পদক্ষেপ নেওয়ার পাশাপাশি যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞের কাছে যান। আছি পূর্ণাঙ্গ সমাধান নিয়ে। Call us for appointment +880 880 4555. For more information, visit www.fortuneeyecare.com.